এই দাম নাকি এগুলো? এগুলো কত করে গো?
টাকা আছে
না টাকা নেই গো, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, কিনতে কেনার ক্ষমতা নেই। এগুলো অনেক দাম এখন, তুলতে পারো 400 টাকা পর্যন্ত খুচরো বিক্রি করা যাবে।
400 টাকা খুচরো বিক্রি হয়, 400 টাকা।
বড় অনেক রকমের jaket বিক্রি করছে, soyatar jaket, বড় বড় সুন্দর jaket. বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি হরি সাহার হাট বা khanna bajar নামে পরিচিত। এখানে কিন্তু জামা কাপড়ের বিশাল বড় একটা মার্কেট। এটা পশ্চিমবাংলার বৃহত্তম জামা কাপড়ের পাইকারি বাজারের মধ্যে একটি। এই মার্কেটটা, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে জানতে পারবেন এই মার্কেটটা কোথায়, কীভাবে আসবেন, সমস্ত কিছু। আর এখানে সমস্ত জিনিসপত্রের দাম আমি দেখাবো, বিভিন্ন ধরনের jaket, soyatar, আর কীভাবে সেগুলো নিয়ে ব্যবসা করবেন সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে একটা কমপ্লিট তথ্য পাবেন কীভাবে আপনারা জামা কাপড় ব্যবসা করবেন। তো চলুন ভিডিও শুরু করি। কম্বলের jaket বিক্রি হচ্ছে দাদারা, এ কত করে দিচ্ছ ভাই এগুলো? 70 টাকা করে মাত্র। কত পিস নিতে হবে মিনিমাম? 6 পিস। 6 পিস করে বান্ডিল। এই বড়গুলো
এগুলো 70 টাকা,
70 টাকা। ওই ওটা কি কম্বল? কম্বল কি দাম দিচ্ছ? 300 টাকা। দেখতে পারো কম্বল বিক্রি হচ্ছে 300 টাকা করে। ওগুলো কম্বল কত পিস বিক্রি হয় মিনিমাম?
এক পিসও নিতে পারো,
এক পিস নিতে পারো, বেশি নিলে কি কম দাম হবে না ওই ফাইনাল রেট?
ওই ফাইনাল।
দেখতে পারো এগুলো কম্বলের jaket, ভালোই মোটা। এগুলো কত বলে? 70। যা নেবে গড়ে 70। দেখতে পারো এগুলো মাত্র 70 টাকা। হ্যাঁ,
আলাদা আলাদা মাল আছে,
ও আলাদা আলাদা মাল আছে। এই দাম বেশি কোনগুলো?
এইগুলো সব 70। পিছনে মাল আছে, টুপিওয়ালা মাল আছে, আরো বড় সাইজের মাল দাম বেশি,
বড় সাইজের মাল দাম বেশি। কত বেশি আছে হাইয়েস্ট?
হাইস্ট 110 টাকা।
110 টাকা। এগুলো মোটামুটি 70 টাকা করে jaket দেখতে পারো। বাচ্চাদের মোটামুটি বড় বাচ্চারাই পরতে পারে না, 6-7 বছর বাচ্চারা পরতে পারবে। ঠিক আছে ভাই। ফুল হাতা নাইটি বিক্রি হচ্ছে শীতকালের জন্য, কাকা বিক্রি করছে। কত করে এগুলো?
হ্যাঁ,
এগুলো কীরকম রেট যাচ্ছে?
160,
160 টাকা। কত পিস মিনিমাম নিতে হচ্ছে?
4 পিস,
4 পিসের এরকম প্যাকেট আছে, 4 পিস নিতে হবে। 4 পিসে কটা কালার থাকবে?
4 টাকা।
4টে কালারই থাকবে, তাই তো? আর ফুল হাতাগুলো মেন 160, ওর থেকে ওপরে কত আছে?
হ্যাঁ
ওর ওপরে কত আছে?
না, এটি 60 উপরে, আর এই 155 আছে,
155, 160, তাই তো? এই যে এইটা 160। দেখতে পারো ফুল হাতা নাইটি 160,
100 টাকা।
100 টাকা থেকে শুরু। দেখতে পারো কাকার কাছে নাইটি শুরু হচ্ছে 100 টাকা থেকে। এটা কিরকম দাম আছে এগুলো?
এটা হলো 155।
155। হাফ হাতাই, তাই তো? দেখতে পারো 155 টাকা। দেখতে পারো এই মার্কেটে আসলে এরকম ধরনের কিনতে পারবে, কিনে ব্যবসা করতে পারবে।
100 টাকা আছে।
ও 100 টাকা লাস্ট হলো এসে, তাই তো?
হ্যাঁ,
হাফ হাতা, তাই তো? ঠিক আছে কাকা, ধন্যবাদ। সোয়েটারগুলো কি পাইকারি বেচছেন কাকা? দেখতে পারো অনেক রকমের soyatar বিক্রি হচ্ছে কাকা পাইকারি। সিঙ্গেল পিসও বিক্রি করো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, পাইকারি নিলে এই যে এই সোয়েটারগুলো কীরকম দাম হবে এগুলো?
350,
সাড়ে পাইকারি দাম। কত পিস নিতে হবে?
3 পিস
3 পিস নিতে হবে, 350 করে দাম পড়বে। এগুলো মোটামুটি কীরকম দামে বেচা যাবে একটা আইডিয়া, যারা নতুন ব্যবসা করে তাদের জন্য?
400 টাকা, 400, 450।
400 টাকা, 500, 400 যে যেন পারবে বেচতে পারবে। আর এগুলো এই পাশেরটা এটা কিরকম দাম? 360। দিয়ে সব সাজানো আছে ড্রেসগুলো, যেরকম দামে কিনবে সেরকম কোয়ালিটির মাল পাবে। আর এইগুলো কিরকম দাম আছে? সব উলের নাকি এগুলো?
160।
160 টাকা করে। দেখতে পারো এই মার্কেটে যদি আসো এরকম ধরনের জিনিসপত্র কিনে কিন্তু ব্যবসা করতে পারবে। আর মোটামুটি তিনটে নিলেই কিন্তু পেয়ে যাবেন ব্যবসা করার জন্য নাকি?
হ্যাঁ।
দেখতে পারো জ্যাকেটগুলো কত করে দিচ্ছ এগুলো? 180। কত পিস নিতে হচ্ছে মিনিমাম? 6 পিস। 6 পিস নিলে পাওয়া যাবে 180 করে। এইগুলো এটা 160। এবার 6 পিস নিতে হবে মিনিমাম, তাই তো?
এরম করে দেখাতে হবে।
হ্যাঁ, সিঙ্গেল পিস বিক্রি হয় না? না, সিঙ্গেল পিস কিন্তু বিক্রি হয় না, পাইকারি মাল 180 করে পাওয়া যাচ্ছে। এগুলো মোটামুটি 250 টাকা বিক্রি করা যাবে খুব কমের মধ্যে, তাই তো? দেখতে পারো মোটামুটি মোটা কাপড়। আর এই বাচ্চাদের এগুলো কত করে যাচ্ছে? 140 টাকা। দেখতে পারো এগুলো 140। কটা কালারে পাওয়া যাবে এগুলো? 6টা কালারে পাওয়া যাবে তো? 6টা মাল 6টা কালার, অসুবিধা নেই। 6টা মাল 6টা কালারে পাওয়া যাবে। এগুলো বাচ্চাদের কত বছর বাচ্চা পড়তে পারবে এগুলো? 120 টাকা। 4-5 বছর বাচ্চারা পড়তে পারে 120 টাকা করে। সিঙ্গেল কোনোভাবেই বিক্রি নেই, বেশি দাম দিয়ে হবে না, তাই তো? 6 পিসের সেট নিতে হবে। দেখতে পারো এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে। বিক্রি করছো কত করে ভাই জ্যাকেটগুলো? দেখতে পারো জ্যাকেটগুলো কত করে দিচ্ছ ভাই? 200 টাকা খুচরো, তাই তো? খুচরো বিক্রি হচ্ছে 200 টাকা। দেখতে পারো এখানে আসলে এইভাবে খুচরো মালও নিতে পারবে, 200 টাকা করে পেয়ে যাবে এরকম। বেশি নিলে কম দাম হয় না, ফাইনাল রেট, ফাইনাল রেট, তাই তো? যে কোনো নেবে 200 টাকা করে। দেখতে পারো এগুলো হালকা জ্যাকেট, গেঞ্জি কাপড়ের। একটু বলবে বাচ্চাদের এগুলো কী দামে দিয়েছো? 300 টাকা। এই খুচরো দাম বলছো দাদা, পাইকারি নিলে কিরম দাম পড়বে মোটামুটি? 250 টাকা। কত পিস নিতে হবে? 6 পিস। পয়সা নেই দাদা। এই কম্বলগুলোর কিরম দাম আছে দাদা? 550 টাকা। এই পাইকারি রেট নাকি?
কটা লাগবে?
লাগবে না, আমি একটু ভিডিও বানাচ্ছি ইউটিউবে, লোককে দেখাবো, লোকে নিয়ে যাবে তোমার থেকে।
পাইকারি দাম, পাইকারি দাম।
ক পিস নিতে হবে মিনিমাম?
য পিস বলবে, 4 পিস 5 পিস কোনো ব্যাপার না।
সিঙ্গেল পিসও দাও, তাই তো? এক পিসও দাও। আরে জ্যাকেটগুলো কি তোমার কাকা? জ্যাকেটগুলো কি দাম আছে? ওই দাদার। তো এখানে এই মার্কেটে কিন্তু কম্বল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। কাকাবাবু এখানে জ্যাকেট বিক্রি হয়ে যাবে, পাইকারি বেচেন তো না খুচরো? খুচরো পাওয়া যায় আপনার কাছে?
সবই যায়।
সবই যায়, তাই তো? এই ব্লু জ্যাকেটগুলো পাইকারি নিতে গেলে কীরকম দাম পড়বে?
বাইক নিতে 250 টাকা।
250 টাকা পড়বে, তাই তো? দেখতে পারো হালকা জ্যাকেট, সুন্দর জ্যাকেট, মানে মোটা সাইজ কিন্তু হালকা আছে জ্যাকেটটা। কত? 250 টাকা দাম পড়বে। কত পিস নিতে হবে মিনিমাম?
12 পিস।
12 পিস। 6 পিস পাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ,
মানে একটা প্যাকেট হয়তো কত পিস আছে এগুলো?
সব পিসে
6 পিস, তাই তো? আর এই যে এই কালো জ্যাকেটগুলো 200 টাকা। এগুলো 200 টাকা করে দেখতে পারো মাত্র।
দেখতে পারো এই সমস্ত জ্যাকেটগুলো তো খুবই চলে। আর এই বড়দের এই বড় জ্যাকেটগুলো
350, 400।
350, 400, তাই তো? এই সমস্ত জ্যাকেটগুলো কিন্তু মার্কেটে 600 টাকা 650 টাকা বিক্রি করা যেতে পারে আরামসে। দেখতে পারো অনেক রকম কিন্তু জ্যাকেট এখানে পাওয়া যায় এই মার্কেটে যদি আসো। ঠিক আছে কাকা, ধন্যবাদ। যদি কেউ ব্যবসা করতে চায় তাদেরকে মোটামুটি কিরম দামে বেচবে না বেচবে সব বলে দেবে তো? ঠিক আছে, ধন্যবাদ।
400-500 করে বেচতে পারবে, কোনো ব্যাপার।
400-500 করে বেচতে পারে, কোনো ব্যাপার না। দেখতে পারো এই সমস্ত ব্যবসা কিন্তু হিউজ পরিমাণে লাভ হয়, কারণ এগুলো সিজন ব্যবসা, সেই কারণে এই সময় খুব দরকারি জ্যাকেটগুলো। ঠিক আছে, আমাদের কাকা আছে, ইনি বিক্রি করেন জ্যাকেট ট্যাকেটগুলো, কাস্টমার দেখে নাও। বড় বড় সুন্দর জ্যাকেট, এই জ্যাকেটগুলো কীরকম দাম হচ্ছে কাকা?
ওটা 550।
হ্যাঁ, 550। ওর মানে পাইকারি বলছেন?
হ্যাঁ, 6 পিস
কত পিস নিতে হবে মিনিমাম? সিঙ্গেল পিস যদি কেউ চায় পাবে?
পাবে,
কত পিস? একই দাম নাকি?
20 টাকা বাড়বে।
20 টাকা পড়বে। এই জ্যাকেটগুলো লেদার জ্যাকেট না কি বলে এটাকে?
লেদার jaket
লেদার jaket কত করে দিচ্ছেন?
680 টাকা,
680 টাকা। এগুলো বাজারে কীরকম দামে বিক্রি করা যাবে তাও? একটা ইয়াং ছেলে 750 টাকা বিক্রি করা যাবে, দেখতে পারো।
750 টাকা।
আর এইগুলো
ও একই,
সাড়ে, আর এই ব্লু জ্যাকেটগুলো কীরকম দাম আছে?
ওটাও 550 টাকা।
550 টাকা পড়ে যাবে, তাই তো?
জেন্টস
দেখতে পারো জেন্টসের 550 টাকা। আর এগুলো হবে, এগুলো একই রেঞ্জ, তাই তো?
দুটোই 550 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 550 টাকা করে পড়বে। আর তিনটে মিনিমাম নিতে হবে নাকি? আর সিঙ্গেল নিলে 20 টাকা করে বেশি পড়বে। আর এই বাচ্চাদের জ্যাকেটগুলো কী দামে দিয়েছেন?
হ্যাঁ, সাইজ বাই সাইজ দাম আছে।
এটা কী দাম আছে? এটা ক বছরের বাচ্চা পড়তে পারবে?
এটা 1 বছরের সাইজ আছে, 190 টাকা।
কীরকম দাম আছে? 190 টাকা। দেখতে পাবো জ্যাকেটগুলো কি সুন্দর, মাত্র 190 টাকায় পেয়ে যাবেন। তিন পিস করে নিতে হবে, 190, তাই তো? আর এইগুলো কীরকম দাম আছে?
সাইজ বাই সাইজ দাম 20 টাকা করে বাড়ে।
ওই একই মালের মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল 20 টাকা করে বাড়বে।
20 টাকা করে বেড়ে যাবে, বান্ডেলে 20 টাকা করে বেড়ে যাবে। এটা কি দাম আছে?
ও সব 20 টাকা করে বাড়বে, ওই বাচ্চাদেরই সাইজ।
সব 20 টাকা করে। আর এই প্যান্টগুলো কি আপনার নাকি?
হ্যাঁ,
জিন্সের প্যান্ট, এগুলো কি দামে বিক্রি হচ্ছে জিন্সগুলো?
জিন্সটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা। দেখতে পারো, এই সবই 420, তাই তো?
হ্যাঁ,
এগুলো 420 টাকা করে জিন্সের প্যান্ট দেখতে পারো। আর হ্যাঁ, এগুলো কত করে?
কটন প্যান্ট আছে 380 টাকা।
এগুলো 380, এগুলো 380 টাকা করে কটন প্যান্ট দেখতে পারো। প্যান্টে বিভিন্ন ধরনের কালার, একটা প্যাকেটে কটা কালার থাকবে?
ছটা।
ছটা। এই যে এইগুলো কটন প্যান্ট, তাই তো?
ওটা কার্গো 6 পকেট,
ওগুলো কত করে কার্গোগুলো?
ওটা 290 টাকা পাইকারি,
হ্যাঁ, পাইকারি। খুচরো যদি কেউ এক পিস নিতে যায় তার জন্য কত হবে?
300 টাকা।
300 টাকা। একদম মাত্র 10 টাকা বেশি দিতে হবে। দাঁড়ান, এই সমস্ত। আচ্ছা, তোমার ফোন নাম্বার বলবে যদি দরকার হয় কারো, যদি যোগাযোগ করতে হয়?
আমার কাছে ফোন নম্বর নেই ভাই।
ও ঠিক আছে, করো। আমাদের এটা khanna bajar তো,
গরিব বাড়ি মোড়।
গরিবাড়ির মোড়। দেখতে পারো এই কাকার এই দোকান রাস্তার ধারে। এটা কি জল ট্যাঙ্ক নাকি জলের? এই যে মেন রোড দিয়ে।
বলো, বঙ্গীয় ভাগবত সমাজ, বঙ্গীয় ভাগবত সমাজ,
হ্যাঁ ঠিক আছে, এখানে আসলে কিন্তু এনা পেয়ে যাবে দোকান,
এই যে বঙ্গীয় ভাগবত সমাজ।
বঙ্গীয় ভগবত সমাজ, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ কাকা। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ,
বেঞ্জাত প্রসাদ সিং।
বেঞ্জাত প্রসাদ সিং। ঠিক আছে, চলো। কার কীরকম দাম আছে এটা?
550।
550 টাকা। দেখতে পারো কত সুন্দর jaket, 550 টাকা। ঠিক আছে। আচ্ছা, যদি কেউ নিতে আসে দরদাম করলে একটু কমবে নাকি না ওই ফাইনাল রেট বলে দেবো?
ফাইনাল রেট সব।
সব ফাইনাল রেট, ঠিক আছে। কাকাবু জিন্সের প্যান্ট বিক্রি করে শুধু বাচ্চাদের বেচেন নাকি বড়দেরও পাওয়া যায়?
কোনটা নিলে তুমি?
আমি নেওয়ার লোক। রাস্তার ধারে এই কাকাবুর দোকান দেখতে পারো, এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। সমস্ত রকম জিন্সের প্যান্ট বিক্রি করে বাচ্চা মেনলি।
তোমার তো দেখি কত সবজি মার্কেটে।
দেখ, ও দেখেছো?
হুম,
দেখতো এই কাকা আমাদের দেখেছেন, আমাদের দর্শক। অনেক ধন্যবাদ কাকা, তোমার নামটা একটু বলো।
প্রদীপ কুণ্ডু।
প্রদীপ কুণ্ডু, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই প্যান্টগুলো কিরকম দাম দিয়েছেন কাকাবু? এই যে এইগুলো
ওগুলো 120 টাকা।
120 টাকা। এই প্যান্টগুলো দেখতে পারো মাত্র 120 টাকার প্যান্ট। আর কত পিস নিতে হচ্ছে মিনিমাম?
12 পিস, 24 পিস নেয়, 12 পিস নেয়।
আচ্ছা, আপনি মেনলি বাচ্চাদের বিক্রি করেন তাই তো?
হ্যাঁ, বাচ্চা, এই মানে 2 বছর বাচ্চার থেকে 16 বছর বাচ্চা পর্যন্ত।
বাচ্চাদের আইটেম। এইগুলো কী দাম আছে? 2 বছর থেকে 16 বছরের বাচ্চা পর্যন্ত পেয়ে যাবে তাই তো? এইগুলো কীরকম দাম আছে?
এগুলো আছে 120 টাকা।
এগুলো 120। কত পিস নিতে এসছে মিনিমাম?
এগুলো আপনি 6 পিস, 12 পিস,
6 পিস 12 পিস, যে যেমন প্যাকেট হয় 6 পিস। 6 পিসে কটা কটা কালার থাকে?
তিনটে কালার থাকে,
3 রকমের কালার থাকবে, মানে দুটো করে একটা, তাই তো? আর সাইজ কটা থাকবে, কী কী থাকবে?
20 বাই 24।
একরকম সাইজ পাওয়া যাবে না? না মানে
না, একরকম সাইজ নিলে তো অসুবিধা, বিক্রি করতে অসুবিধা, হোলসেলার তো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এমনি যদি কারোর দরকার হয় একরকম সাইজ হয় না তাই তো?
সে 12 মাস নিলে তাকে একরকম করে দিয়ে অ্যাডজাস্ট করে দিল।
অ্যাডজাস্ট করে দেওয়া যাবে তাই তো? অনেক রকমের কিন্তু কোয়ালিটির ড্রেস রয়েছে। এই প্যান্টগুলো দেখতে পারো, খুব সুন্দর কোয়ালিটি। কী দাম হচ্ছে এটা?
কোনগুলো?
এটা
এগুলো আপনার 140 টাকা,
এটা 140।
আরে হাই পাই প্যান, এই দেখো এইভাবে দেখাইতে হবে।
প্যান্টটার কাপড় দেখে মনে হচ্ছে ভালো প্যান্ট। 140 টাকা দেখতে পারো,
400 টাকা খুচরো বিক্রি হয়, 400 টাকা।
400 টাকা পর্যন্ত খুচরো বিক্রি করা যাবে দেখতে পারো। এখান থেকে মাল নিয়ে কিন্তু ভালোই লাভ করতে পারবে, ভালোভাবে একটা। এই কটন প্যান্টগুলো কত দাম?
এগুলো 180 টাকা, বড় মাল,
180 টাকা। দেখতে পারো বড়দের মোটামুটি 10-12 বছরের ছেলে বলে পড়তে পারবে নাকি?
এই আপনি ধরেন, আপনার ছবি সহ তুলে নেই।
14-15 বছর।
14-15 বছরের ছেলেরা পড়তে পারবে, দেখতে পারো।
এই দাদা ছবি সহ নেবা, দাদা ছবি সহ।
হ্যাঁ, ছবি সহ নিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা বড় অনেক রকমের jaket বিক্রি করছে, soyatar jaket. এটা এগুলো কত দাম হয়েছে? 130 টাকা করে। এগুলো কত পিস নিতে হবে মিনিমাম? মিনিমাম 6 পিসের প্যাকেট। কটা কালার থাকবে প্যাকেটে? 6 পিসের 6 রকম কালার, তাই তো? এই হলুদ এগুলো সব একই দাম নাকি? কত? 130, মাত্র 130 টাকা দিয়ে দেখতে পারো। এগুলো সোয়েটারের মতোই নাকি? এটা 125, এটা 125 টাকা মাল, এও 6টা তাই তো? আর এগুলো কি soyatar জেন্টসের? কত করে এগুলো? হ্যাঁ, 230 টাকা। এগুলো 230, এও 6টা নিতে হবে তাই তো? 6টায় 6 রকম কালার দেখতে পারো, 6টায় 6 রকম কালার পাওয়া যাবে। আর এগুলো কি ড্রেস? এমনি ফ্রক তাই তো? কত করে এগুলো? 220 টাকার ফ্রক দেখতে পারো, 220 টাকা। আর এগুলো 6 পিস করে নিতে হবে। যদি কি এক পিস চাই পাওয়া যাবে? হ্যাঁ, হোলসেল দোকান, এক পিস বেচে নি না তাই তো? এখান থেকে এক পিস চাইলে কিন্তু পাবেন না, কিন্তু হোলসেল হিসেবে নিতে হবে, 6 পিসের মাল নিতে হবে। এগুলো বাচ্চাদের jaket তাই তো? এগুলো কত দিচ্ছেন?
হ্যাঁ 95 টাকা আপনার দোকান, 95 টাকা করে মাত্র দেখতে পারো। সেটা দেয় না, শুধু একটাই সেট দেবেন তাই তো? হ্যাঁ,
এইটাই তো, এইটাই দেখুন,
ও এরকম সেট পাওয়া যাবে তাই তো? ঠিক আছে। এইগুলো কত করে?
এগুলো
এগুলো মাত্র 80 টাকা। ঠিক আছে নাকি?
হ্যাঁ, খাদি খাদি
এ কত করে এগুলো? হ্যাঁ,
160 টাকা।
এটা 160 টাকা দাম দেখতে পারো। বড় হচ্ছে কুর্তার মতো তাই তো? ঠিক আছে, দেখতে পারো 150 টাকা করে লাইন দিয়ে কেনা বেচা চলছে জ্যাকেটগুলো, 150 টাকা করে। যেটা নেবে 150 টাকা নাকি? যেটা নেবে 150 টাকা দেখতে পারো, 150 টাকা হুডিগুলো সব 150 টাকা। এগুলো খুচরো বিক্রি হচ্ছে, কিন্তু এক দু পিস কোনো ব্যাপার না, যে কটা ইচ্ছে নিতে পারবেন। হুডিগুলো 150 টাকা করে। জিন্সের প্যান্ট, কটন প্যান্ট বিক্রি করে দাদা। এ কীরকম দামে দিচ্ছ গো জিন্সের প্যান্টগুলো? 250 টাকা। 200 টাকা বেচে সেটুকু কি মাল আগে ছিল, এখন 250 হয়ে গেছে। দেখতে পারো দাদার মাল সব 250 টাকা করে জিন্সের প্যান্ট। এক পিসও পাওয়া যায় তো? এক পিস দু পিস জানবে। কটনগুলো কীরকম হয়েছে?
একই একই।
কটন 200 টাকা, এই 250 টাকা। ঠিক আছে, 250 টাকা করে দাদারা বিক্রি করছে জিন্সের প্যান্ট। পুরো ট্রেন্ডিং আছে এগুলো। টুপিগুলো এগুলো কত করে গো? এ বড়দা কত করে? 300 টাকা। এত দাম? 300 টাকা করে দাম বলছে। এগুলো অনেক দাম, এখন 300 টাকা করে দাম যাচ্ছে বলছে। না টাকা নেই গো, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, কিন্তু কেনার ক্ষমতা নেই। ট্রেন্ডিং টুপি কত করে? 300 টাকা করে না? 300 টাকা করে দাম যাচ্ছে আজকে। এগুলো কত করে গো দাদা? 200 টাকা করে দেখতে পারো, এগুলো 200 টাকা করে বিক্রি হচ্ছে। পাইকারি দাম নাকি এগুলো? বেশি নিলে কি কম দাম হচ্ছে না ফাইনাল রেট? 200 টাকাই দাম। না যদি কেউ নেয়, আমি তো নেবো না। 200 টাকা করে সিঙ্গেল পিসও 200 টাকা তাই তো? দেখতে পারো ভালো কোয়ালিটি, দুপিটে দু রকম কালার, তাই দুটোই পরা যাবে উল্টে তাই তো?
যাবে।
দেখতে পারো 200 টাকা করে পাওয়া যাচ্ছে এই যে জ্যাকেটগুলো, যেগুলো হাফ হাতা কোট। ঠিক আছে,
এরা চুনোপুটি আছে, দুটো তিনটে বেচবে, ঠিক আছে।
100 টাকা করে বিক্রি করছি আমরা।
50 টাকা পিস।
50 টাকা পিস মাত্র, দেখতে পারো মাত্র 50 টাকা পিস বিক্রি হচ্ছে কুর্তি। দেখতে পারো এক পিস দু পিস যতগুলো নেবে কোনো ব্যাপার না তাই তো?
আর বান্ডেল নিলে 40 টাকা, 130 পিসের বান্ডেল 40 টাকা।
130 পিস যদি নেয় 40 টাকা করে পড়ে যাবে তাই তো? দেখতে
হ্যালো, 50 টাকা পিস,
খালি 50 টাকা।
50, খালি 50, খালি 50, খালি 50 রুপিয়া দাদা।
50 টাকা পিস।
50 টাকা করে মাত্র কুর্তি বিক্রি হচ্ছে। এগুলো কী কাপড়, লিওন কাপড় নাকি?
Leon cotton.
বন্ধুরা, এটা হচ্ছে khanna bajar বা হরি সাহার হাট। এটা এখানে আসবেন কীভাবে আমি বলে দিচ্ছি। এখানে আসতে গেলে এখানকার ঠিকানা হচ্ছে শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনারা বিধাননগরে আসুন, একটা স্টপেজ পর মেন লাইনে ট্রেন ধরলে বিধাননগর, আর বিধাননগর থেকে আপনারা অটো পেয়ে যাবেন khanna bajar. এই মার্কেটে কিন্তু মেনলি রবিবার বসে, এছাড়াও অন্যান্য দিনও বসে অল্প করে, কিন্তু যদি বড় আকারে পুরো মার্কেটটা নিতে চান তাহলে রবিবার ভোরবেলা আপনাদের আসতে হবে। বন্ধুরা, আমরা অনেকে সাহস পাই না, তাই এই ব্যবসাগুলো করতে পারি না, কিন্তু এগুলো খুবই ইজি ব্যবসা। এগুলো প্রতিটা মানুষের দরকার। আপনারা নিয়ে যদি দোকান দেন অবশ্যই বিক্রি হবে। ছোটো আকারে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তাদেরকে বলি, এই শীতের যে বিভিন্ন আইটেমগুলো, এগুলো নিয়ে আপনারা ছোটো আকারে দোকান খুলতে পারেন। একরকম আইটেম যেমন jaket, সিজন ওয়াইজ মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই সমস্ত সিজন ব্যবসা কিন্তু হিউজ পরিমাণে লাভ হয়, লাভের পরিমাণ অনেক বেশি হয়। আপনারা চাইলে এগুলো করতে পারবেন, খুব বেশি পুঁজিও লাগে না যদি অল্প অল্প মাল নিয়ে ব্যবসা করতে চান। আর যদি আপনারা বড় আকারে জামা কাপড়ের দোকান করতে চান সেটাও কিন্তু সম্ভব, কিন্তু তার জন্য বেশি পুঁজি লাগবে, ভালো লোকেশানে দোকান করতে হয়, অবশ্যই দোকান চলবে। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তাদেরকে আমি বলি যে আপনারা ভেবে লাভ নেই, শুরু করে দিন, আস্তে আস্তে আপনাদের গন্তব্যের দিকে এগিয়ে যাবেন। যতদিন বসে বসে ভাববেন ততদিন কিন্তু হতে হবে না। শুরু করে দিন, অবশ্যই চলবে। এবং ঠান্ডা মাথায় একটু অ্যানালাইজ করুন আপনি কোন জায়গায় দোকান করছেন, সেখানে লোকজনের যাতায়াত কীরকম, তারপরে দোকানটা করুন। অনেক রকমভাবে দোকান করা যায়, একরকম দুরকম আইটেম নিয়ে দোকান করা যায়, আবার সমস্ত রকম আইটেম নিয়েও দোকান করা যায়। যেটা পছন্দ হবে সেটাই করতে পারেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।